কি কবুতর এটা?
দেখো না কেন
গোলা। কত করে দাম? দাম কত? তিনশো টাকা দাম চাচ্ছে। ইউটিউবে ভিডিও দেখছো আমার? কোথা থেকে আসছো ভাইয়া?
এই রাজশাহী,
রাজশাহী থেকে আসছো। রাজশাহী কোথা বাসা?
রাজশাহী রাজশাহী জেলা, থানা পুঠিয়া, গ্রামের নাম বিলমারিয়া পূর্বপাড়া।
কি নাম তোমার?
মোহাম্মদ বুলবুল ইসলাম।
বুলবুল ইসলাম। তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কি নিতে আসছো? কবুতর কিনছো নাকি?
এ হ্যাঁ না কিনবো, এই কেবল তিনটা কিনা হলো।
কিনবে। ওয়ালাইকুম সালাম। ভাইয়া ভালো আছো?
ভালো আছে ভাই।
কোথা থেকে আসছো তোমরা?
বেলমারে পূর্বপাড়া ঝলমলিয়া পাশে।
ঝলমলিয়ার পাশে। এগুলো কি কিনছো না বিক্রি করতে নিয়ে আসছো?
কিনছি ভাই।
কিনিছো? আর ঘুঘু নিছো নাকি?
হ্যাঁ ভাই,
বিদেশি ঘুঘু। কত জোড়া? কত নিছে? জোড়া ছয়শো নিছে। আর এই যে বড় এটা কি কবুতর কিনছো?
এই যে ভুলে গেছি ভাই।
ভুলে গেছো না? আচ্ছা ঠিক আছে। শখের বসে পালন করবে নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। ওয়ালাইকুম সালাম।
এগুলি বাজি রেখা,
বাজরিকা কত করে দাম এখন বর্তমান বাজারে?
এগুলি এগুলি পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। জোড়া কত করে দাম চাচ্ছ ভাইয়া? আড়াইশো টাকা জোড়া হচ্ছে, আড়াইশো টাকা চাওয়া দাম। তো বিক্রি করছো এক এক জোড়া? এখনো বিক্রি হয়নি না? কতক্ষণ আগে আসছো? সাড়ে দশটা আসছো, একটাও বিক্রি হয়নি। মোশাররফ ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
আপনি তো হাটের ওই পাশে বসেন, আজকে আবার এদিকে আসছেন।
হ্যাঁ ভাই, আমি ওইদিকে বসি ভাই। এদিকে এদিকে বেশি করে আছে ভাই।
দেশি কবুতর আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে এদিকে ভাই।
হায় হায় হায়।
বিদেশি সব বিক্রি করছে, আগে এলাম না আপনি।
আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া কবুতর হাট। আর নাটোর তেবাড়িয়া আহ কবুতরের হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক যারা এই হাটটিতে কবুতর ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। হাট চলে প্রতি রবিবার। আর নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। আর বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশে লাগানো এই হাট, ছাগল হাটের পাশে এই হাটটি অবস্থিত। ভিউয়ার্স, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কবুতর দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। খুব সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কবুতর কি শেষ হয়ে গেছে?
শেষ, কবুতর শেষ।
এগুলো কি কবুতর নিয়ে এসেছেন?
এই দেশি
দেশি কবুতর। কত করে জোড়া ভাই এগুলো আজকে?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ এক জোড়া, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
বড় রানিং তো নাকি? আচ্ছা আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven zero one seven দশ তেইশ তিয়াত্তর ছত্রিশ।
হুম, আপনার নাম?
রঞ্জু, মোহাম্মদ রঞ্জু সরকার, রাজকোট, থানাগড়।
বাসা? তাজকোট। ঠিক আছে ভাই, ধন্যবাদ। থানা গুরুদাসপুর, জেলা নাটোর। ঠিক আছে ভাই। কাকা এটা কিং নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কত করে দাম এগুলো?
পঁচিশশো একটা,
একটাই পঁচিশশো। আর পাশে দুটা কি হোমার কত করে?
এগুলো হুমার, হুমার জোড়া পনেরোশো।
পনেরোশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কি কি কবুতর আছে আপনার কাছে?
পোকা আছে, সিরাজি আছে, ওমারের খরচ আছে, গিয়া চন্দন আছে।
কোকা আছে, সিরাজি আছে, হোমারের ক্রস আছে। হোমারের ক্রস ঘিয়া চন্দন কত করে?
গিয়া চন্দন হলো সাতশো টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, আর কি কি যেগুলো আছে সেগুলো একটু দাম বলেন।
সিরাজি হলো বারোশো টাকা জোড়া, গোলা দেশি কবুতর হলো চারশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, তো বর্তমানে বাজার কম না বেশি?
বাজার একটু বেশি আছে।
বেশি আছে। ধন্যবাদ আপনাকে। এ হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট। বাচ্চা কবুতর কত করে দাম আজকে কাকা?
আশি কম দাম দুশো বিশ।
জোড়া? জোড়া দুশো বিশ, আজকে দাম কম আছে। আচ্ছা আচ্ছা, কি ভাইয়া কি কবুতর দেখছো এটা? গোলা। দাম কত চাচ্ছে উনি?
তিনশো টাকা দেবো।
আচ্ছা, তিনশো টাকা দাম বলছে, দুশো টাকা দাম বলিছে।
জোড়া কবুতর নাই গো, জোড়া কবুতর নাই গো।
কাকা বাচ্চা কবুতর গুলো কত করে? কত?
আড়াইশো।
আড়াইশো টাকা বাচ্চা। এই দুইটা কি কবুতর, কিং নাকি? কিং কত করে জোড়া আজকে? দুই হাজার। আর কি কি আছে আপনার কাছে? গোলা কত করে আজকে? পাঁচশো টাকা। বেচা বিক্রি কমে গেছে নাকি ঈদের পরে এই জন্য নাকি? ঠিক আছে, ধন্যবাদ।
কোনো কবিতর এসে না
কি কবুতর এটা?
মিলাইলো উনি মাদের দেখো না কেন
কি কবুতর এটা? গোলা। কত করে দাম? দাম কত?
দাম আমি দাম কালকে তো তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছে। ঠিক আছে, নর না মাদি এটা? মাদি।
আর এটা এটা
এগুলো কি কবুতর ভাইয়া? গোলা। আচ্ছা আচ্ছা, গোলা কবুতর। বাচ্চা না বড় এগুলো? বাচ্চা বাচ্চা। দেখি একটু জাগাও। জোড়া কত করে দাম চাচ্ছ ভাইয়া? আড়াইশো টাকা। জোড়া হচ্ছে আড়াইশো টাকা চাওয়া দাম। তো বিক্রি করছো এক এক জোড়া? এখনো বিক্রি হয়নি না? কতক্ষণ আগে আসছো? সাড়ে দশটা আসছো, একটাও বিক্রি হয়নি। আচ্ছা দেখো, চেষ্টা করো, বিক্রি হয়ে যাবে। ভাই বাচ্চাগুলো কত করে আজকে? দুশো। আর খাঁচার মধ্যে এগুলো কি ভাই? বোম্বাই কত করে আজকে?
আটশো টাকা জোড়া চাচ্ছি।
আটশো টাকা। কত জোড়া? আটশো। আটশো টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা ভাই ভালো আছেন? কবুতর নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাই এগুলো?
ঢাকা গিরিবাজ,
ঢাকাইয়া গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজ কত করে?
রাজশাহী গিরিবাজ
এটা মুখের কাছে নেন। আচ্ছা, দাম বলেন। রাজশাহী গিরিবাজ কত টাকা জোড়া?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
ঢাকাইয়া গিরিবাজ
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আপনি কি ব্যবসা করেন?
ওই ব্যবসা করি, কিনা বেচাও করি, আবার পালিও।
কিনা ব্যবসা করেন। আচ্ছা ঠিক আছে, প্রতি রবিবারে হাটে আসেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সব
মোশাররফ ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
আপনি তো হাটের ওই পাশে বসেন, আজকে আবার এদিকে আসছেন।
হ্যাঁ ভাই, আমি ওইদিকে বসি ভাই। এদিকে এদিকে বেশি কবুতর আছে ভাই।
দেশি কবুতর আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ওই এদিকে ভাই।
হায় হায় হায়,
বিদেশি সব বিক্রি করছে, আগে এলাম না আপনি। আসে লিসা আমার আছে যদি
এটা লাফালাফি করছে, এটা কি কবুতর ভাই?
এগুলো লিসার জোড়াসই।
এটা রেসার জোড়া।
হ্যাঁ জোড়াসই
আচ্ছা, কত দাম ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা।
আর মাল্টেসের নেওয়ার আছে একটা মাল্টেস।
মালটা নর এটা না?
হ্যাঁ, এটা এক হাজার টাকা।
কত করে ভাই এটা? এক হাজার টাকা। এটা কি
আর এগুলো করে গিরিবাজ, ওটা গিরিবাজ ছশো টাকা জোড়া।
গিরিবাজ কত করে?
আর দেশি চারশো টাকা জোড়া।
ছয়শো টাকা।
এই তো আইটেম ভাই, এই তো।
দেশি চারশো টাকা জোড়া।
হুম
আচ্ছা মোশাররফ ভাই, আপনি কি বিদেশি কবুতর বিক্রি করা বাদ দিয়ে দিচ্ছেন নাকি?
ভাই, কবুতর একটু আমদানি কম তো ভাই, আর আগে বিক্রি করে দিয়েছি, সকালে বিক্রি করছি আজ ভাই, সকালে আসলে বিক্রি করে ফেলেছি ভাই।
সকালে বিক্রি করছেন? আচ্ছা যাই হোক, মোশাররফ ভাইকে অনেকে চিনেন আপনারা, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
ছাড়ি দেন। Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
অবশ্যই অবশ্যই,
আর যারা হাটে আসতে চাচ্ছে তারা প্রতি রবিবার হাটে আসলেই হবে।
হ্যাঁ হবে অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমি কবুতর দেখালাম, এখন হচ্ছে পাখি দেখাবো।
টুকিলিও খালি।
আচ্ছা সুমন ভাই, এ কি রাখছেন এগুলো?
হ্যাঁ, সালাম আলাইকুম, আমি সুমন, এটা বাজিগার পাখি। সালাম আলাইকুম, আমি সুমন, সুমন পিজন বার্ড সেন্টারের স্বত্বাধিকারী।
প্রতিষ্ঠানটার ঠিকানা?
প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে বেনু বেকারির পশ্চিম পাশে, Suman pigeon and bird centre, half রাস্তা, নাটোর.
হুম হুম আচ্ছা আচ্ছা
Mobile number zero one seven double two two six double one double five.
আচ্ছা, সুমন ভাইয়ের কাছে মূলত আসলে পাখি, পাখির খাঁচা, পাখির খাবার এবং উন্নত জাতের পাখি, দেশি বিদেশি কবুতর এগুলো পাবেন।
আজকে তো আরো ছিল, সব শেষ হয়ে গেছে, এই পর্যন্ত ছিল এগুলা।
সব শেষ হয়ে গেছে না? এই পাখিগুলো কি পাখি ভাই?
এগুলি বাজি রেখা,
বাজরিকা। কত করে দাম এখন বর্তমান?
এগুলি এগুলি পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা জোড়া বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তারপর আর একটু কম বয়সে ওটা বেচলাম তিনশো পঞ্চাশ, ওটা দেড়শো খাঁচা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। তো আজকে তেবাড়িয়া কবুতর হাট থেকে আজকে আমি আপনাদেরকে কবুতর দেখালাম, পাশাপাশি পাখি দেখালাম এবং সেগুলোর আজকের বাজার রেট জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন আর কি, পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক ও ফলো করে রাখবেন। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। হাট চলে প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত এই হাটটি বেশ জমজমাট ভাবে চলে। এই ছিল আজকের ভিডিও দর্শক।